Everyone, good morning. সকালবেলা উঠেই দেখছি একটা প্রজাপতি এসেই বসলো। তো এই যে হাতটা বাড়ালাম, হাতে এসেই বসলো। কী পরিমাণে গরম পড়ছে আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো এই গরমে আমার মনে হয় যে আমাদের বাড়িটাতে একটু ছাওয়া আছে, গাছপালা আছে বলে বোধহয় প্রজাপতিটা এসে আর কি এখানে রেস্ট করছে। যাই হোক, এই যে আমি হাতে করে নিয়ে বাইরের দিকে ফের গিয়েছিলাম, আর সেই সময় আর কি প্রজাপতিটা মানে উড়েই চলেই গেল। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতেই পারবেন। এই যে আমি ছাদে এসেছি, তো প্রজাপতিটা হাত থেকে উড়ে এই যে ব্যাস চলে গেল। আর কোথায় গেল খুঁজেই পেলাম না। পার্সেলটা যে আসবে আমি জানতামই না। এর গল্পটা আপনাদেরকে বলি। একদিন আমার ব্লুটুথটা নিয়ে ফৌজিবাবু গিয়েছিল ডিউটিতে। তো যাই হোক, সেখানে কোনোভাবে হারিয়ে গেছে। তো বলেছিল কিনে দেবে, তো আমি বারণ করেছিলাম যে কিনে দিতে হবে না। তো যাই হোক, এটা অর্ডার করে ও বাড়িতে পাঠিয়েই দিয়েছে। তো হঠাৎ ডেলিভারি ম্যান এসে ফোন করলো, তো গেলাম, গিয়ে দেখলাম যে এই জিনিসটাই ছিল। যাই হোক, আপনাদেরকে দেখাই। আর অ্যাকচুয়ালি এই জিনিসটাই ছিল, মানে এটা আমার ভীষণ ভালো লাগে। এক তো কম্বাইন্ড কালার, আর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, মানে একদিন চার্জ দিলে প্রায় আমার 4-5 দিনে চার্জ দিতে লাগে না। তো যাই হোক, এটা পাঠিয়ে দিয়েছি। আর এর কালারটার জন্য আমার ভীষণ ভালো লাগে। অর্ডারটা পাওয়ার পরে ফৌজিবাবুকে ফোন করলাম, তারপরে ও বললো যে হ্যাঁ, এটা ও অর্ডার করেছিল। যাই হোক, এই যে খাওয়াতে ছিল আজকে ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো চচ্চড়ি, মাছের ঝোল, ডাল, তো এইগুলোই ছিল। আর মাছের মাথাটা ধরেনি বলে ওটা অন্য আরেকটা বাটিতে দিয়েছি। এই মেহেন্দিটা বোনের বিয়ের সময় করবো বলে ভেবেছিলাম। যাই হোক, এসেছি তো অনেক রাত্রে, বিয়ের আগের দিন ফিরেছি, তারপরে আর করে ওঠা হয়নি বা সময় পাওনি। বৌভাতের দিন করবো ভেবেছিলাম, সেদিন খুব জ্বর এসেছিলো, তো সেদিনও করা হয়নি। তো এবারে এসে এই মেহেন্দিটা খুঁজে পেয়ে ভাবলাম আজকেই করব, মানে কোনো অনুষ্ঠান ছাড়াই। সেই বিয়ের সময় মেহেন্দি করেছিলাম আর এই করে ছেলে বিকালবেলা খেলতে এসেই ছোটো কাকিমাদের বাড়ি থেকে ড্রাম নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওর এই খেলা, সারাক্ষণ শুধু ড্রাম বের করে নিয়ে আসবে, বয়ে নিয়ে আসবে, নিয়ে যাবে, বলে আমি জল আনতে যাবো, এই আর কি। আর এই যে ফৌজিবাবু এসেছিলো আজকে হঠাৎই, আর রাস্তা দিয়ে মানে বাড়িতে যাচ্ছিলাম, আমি যেহেতু বাবার বাড়িতে থাকি তো শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম, ও এসছে বলে। তো যেতে যেতে রাস্তাতেই ফুল ছিল, আমি ওকে বলছিলাম যে ফুলগুলো বেশ ভালো লাগে, তো ওই যে তুলে নিয়ে এসেছিলো। নিয়ে আমি না মাথায় ফুল লাগাতে ভীষণ ভালোবাসি, তো ওকে বলছিলাম একটু ফুল লাগিয়ে দিতে, তো ও দিচ্ছিলো। এই এবার ঘরের অবস্থাটা দেখাই। এখানে দেখুন সমস্ত কিছু আমি মাদুর চাপা দিয়ে রেখে যাই, সমস্ত কিছু বলতে খাটটাই আর কি মাদুর চাপা দিয়ে রেখে যাই, কেননা ওই যে ডিজাইনগুলো আছে না, ওখানে প্রচুর ধুলো পড়ে। আর এখানে বারান্দাটা দেখুন কী পরিমাণে ধুলো পড়েছে, আসলে ঝড় হয়েছিল, ধুলো এসছে প্রচুর পরিমাণে। আর এই যে প্রচুর ধুলো পড়েছে, সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, কেননা একদিন হয়তো থাকবো এখানে, একদিন হয়তো না, একদিনই থাকবো। তো যাই হোক, প্রচুর ধুলো পড়েছে, আর ছেলেটাও আছে সারাক্ষণ এখানে।